গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বুঝতেই পারছেন আজকে কি বিষয় নিয়ে আলোচনা করছি আর কীভাবে কি হলো, কীভাবে সাকসেস এলো, সব কিছুই আজকে আপনার সাথে শেয়ার করব। আর খুব এক্সাইটেডও লাগছে, নিজে হাতে প্রথম করলাম তো। তো চলুন সব কিছু নিয়ে কীভাবে কি করেছি বলি আপনাদের, আর সাথে করেও দেখাই। তো চলুন শুরু করা যাক।
তো আগে ওই কাজটা করার আগে আপনাদের একটা জিনিস দেখাই চলুন, তারপর কাজকর্ম শুরু করা যাবে। এই যে দেখছেন, সেই যে ছোট লঙ্কা গাছটা, আসলে এটাকে তো ধানি লঙ্কা ভেবে ভুল করেছিলাম, তো এখন দেখছি না বেলডাঙার লঙ্কা হচ্ছে। সে যাই হোক, একটা লঙ্কা তো হচ্ছে, অত মনে থাকে না কখন কোথায় কোনটা বসিয়ে দিই, কিন্তু যেটা দেখাচ্ছি দেখুন এইটুকু গাছে কি অজস্র লঙ্কা ধরছে, মানে এটাই আমার সত্যি আশ্চর্য লাগছে। আর এই যে পেকে গেছে, ওকে আজকে তুলবো, এখন তুলবো না, পরে তুলবো, এখন থাক, আগে কাজকর্মগুলো সেরে নিই, ওর মতো থাক, তারপর ঠিক আজকে তুলে নেব। আর এই যে দেখুন, এই যে ডালটা থেকে Cutting করে কিন্তু এই গাছটা করেছি, এবং এটা একবারে এখানে বসিয়েছিলাম বলে আর রিপোর্ট করছি না। এটা হচ্ছে একটা ধুত্র ফুল গাছ, ওই যে সেই আমার বরের মামার বাড়িতে কিনেছিলাম কৃষ্ণনগর, ওদের ওখানেই হয়েছে, কিন্তু কি রকম ফুল হবে জানি না, কারণ তখন ওই গাছেও ফুল ছিল না। তো যাই হোক, গাছটা যখন বেঁচে গেছে ফুল হলে দেখা যাবে। আবার সিমিলার ওয়েতে দেখুন এইখানে কোন ডাল ভেঙে বসিয়েছিলাম জানি না, এটাও মনে নেই কি ডাল, কিন্তু যেটা দেখছি এ কিন্তু নট নড়নচড়ন, একদম চুপচাপ বসে আছে, কিছুই পাতাও বেরোচ্ছে না, তো বুঝতে পারছি না কি হবে, যাকগে থাক। আর আজকের যে মূল আলোচ্য বিষয় যাকে নিয়ে, সে হচ্ছে এই যে ছোট ছোট পাতাগুলো দেখছেন, এই একটা ডাল, আর ঠিক ওর পাশে এরই ভাই আর একটা ডাল রয়েছে, দুটো আর কি। আর এই যে সামনে যে ডালগুলো রয়েছে সেগুলো অন্য গাছে, ওই রঙ্গন গাছ আছে আর কি কি গাছ আছে কে জানে মনেও নেই, যেখানে যখন ডাল পাই কেটে নিয়ে এসে বসিয়ে দিচ্ছি। তো থাক, যখন পাতা টাতা হবে তখন বোঝা যাবে। তো আপাতত ওই ছোট ডাল দুটো নিয়েই আজকে কাজকর্ম করব। তো কীভাবে কি করেছি সেগুলো বলছি আপনাদের, তবে তার আগে আজকে একটা ছোট কাজ করার আছে, সেটা হচ্ছে ওই একটু হারভেস্ট করে ওই পাশের বাড়ির কাকুকে দেবো আর কি, মানে আমাদের একদম লাগোয়া বাড়ি আর কি। কাকুও ওই ছাদ থেকে আমাকে দেয় আর কি জিনিসপত্র, কাকু কাকিমাও খুব কাজ করে, মানে সে আমার বাপির সময় থেকে আর কি। আর আমি তো রিসেন্ট করছি, তো ওই কাকুর সাথে ছাদে এসেই কথাবার্তা বলি। তো দাঁড়ান তুলে নিই চলুন। এই যে কাকড়িটা নিচ্ছি, কাকড়িটা দেখেছেন কেমন পেঁচিয়ে পেঁচিয়ে গেছে। এটাই দেবো কাকুকে আজকে, বলেওছি অবশ্য, কি করব, সোজা কাকড়ি তো নেই, বেঁকে গেছে ও, তো এটা দিই। আর ওই কটা শিম হয়েছে দেখছি বড় আবার। শিম গাছটা কিন্তু একদম সুপার ডুপার হিট আমার বাগানে। দেখুন আবার শিম হয়েছে, বেশ বড় বড় হয়েছে কিন্তু শিমগুলো। ওই বলেছিলাম আমি যে মার্চ তো কভার করবেই, এপ্রিলেও থাকবে মনে হচ্ছে, তো মনে হচ্ছে আমার কথা রাখবে। এখনও বেশ ভালোই শিম হয়েই যাচ্ছে, মার্চ তো শেষ হয়েই গেল, দেখা যাক কি হয়। তো এই কটা শিম পেরে নিয়ে কাকুকে দিয়ে দিই আগে, তারপর কাজকর্ম করব। আসলে কি কাকু ওই ঠাকুরের ফুল তুলতে এসছে তো, তো ওই জন্য একটু পরেই আবার নিচে চলে যাবে। আর কাকিমা এখন খুব একটা আসে না আর কি, মানে শারীরিক কিছু অসুস্থতার জন্য কাকিমা তো সিঁড়ি ভাঙতে পারে না, তো ওই জন্য কাকিমা কমই আসে। ওই কাকুই আসে, কাকুর সাথেই কথাবার্তা হয়। তো দিয়ে দিই, এই যে কমপ্লিট। এবার চলুন কাজে নেমে পড়ি। দাঁড়ান, এই যে ডাল দুটোকে আগে তুলে নিই, তারপরে দেখছি আপনাদের বলছি আর কি কীভাবে কি করেছি। তবে কি ফুল গাছ সেটা বলতে পারবো না, এটাও ওই কৃষ্ণনগর থেকে যখন গেছিলাম আর কি, ওই রাস্তার ধারে ধারে আজকাল সব রোড সাইডে বোগেনভেলিয়া, তারপরে আরও সব গাছ করছে না, তো সেখানেই দেখেছিলাম হলুদ রঙের ফুল হয়েছিল প্রচুর। তো সেখান থেকে ওই ফেরার পথে দুটো, একটাই ডাল এনেছিলাম, ওটাকে কেটে দুটো করে নিয়ে ওই তলায় একটু অ্যালোভেরা জেল লাগিয়ে দিয়েছিলাম রুট হরমোন হিসেবে, আর উপরে ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওই বালিতে বসিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আমি কিন্তু একদম শেড এরিয়ায় রাখিনি, ওই সেমি শেড এরিয়ায় রেখেছি যাতে একটু রোদও পায় আর ছায়াও থাকে। আর জল দিয়ে দিয়ে রেখেছি, তো তাতেই দেখলাম এই কদিনের মধ্যেই গাছ বেরিয়ে গেছে। তো যাই হোক, চলুন এবার রিপোর্ট করে ফেলি। ওই একটু নিম খোল দিয়ে দিলাম, মানে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টগুলো রয়েছে তো ওই জন্য। এবারে এই মাটিটা দিয়ে দিচ্ছি, মাটিটা ওই একই, এবারেও মাটি আর কোকোপিট প্রায় সেম পরিমাণে নিয়েছি, গোবর সারটা একদমই কম দিয়েছি, কারণ অলরেডি তো সার তলায় দিলামই, আর একদম ডাল কেটে সবে চারা বেরোচ্ছে, বেশি খাবার দরকার নেই, ওই জন্য ওই গোবর সার নামমাত্র দিয়েছি, দিয়ে আর কি মাটিটা রেডি করেছি। এবার এই দুটো ডালকে একসাথে বসিয়ে দেবো, কারণ বুঝতে পারছি না, মানে গাছগুলো যেগুলো দেখেছিলাম সেগুলো এমন কিছু বড় গাছ লাগলো না, তো কতটা কি বড় হবে বুঝতে পারছি না বলে একসাথেই দুটোকে বসিয়ে দিই, তারপর দেখা যাবে যদি খুব বড় হয়ে যায় তখন নয় কেটে টেটে দেবো। তবে এই 9 ইঞ্চির গ্রো ব্যাগ তো বেশি বড় হয়ে গেলে আবার রাখার অসুবিধা হয়ে যাবে। যাই হোক, সে পরে দেখা যাবে, আপাতত দাঁড়ান একটু মাটিটা ভালো করে দিয়ে বসিয়ে দিই, তাহলেই হবে।
হ্যাঁ, তবে এই বসানোর পরে এইবারে কিন্তু ওকে একদম শেড এরিয়ায় রাখবো, কারণ রোদ্দুরটা এখন লাগাবো না। শেকড় তো বেরোয়নি দেখলাম, মানে পাতাগুলো বেরিয়ে গেছে। তো এবারে কি হবে না হবে জানি না, আমি তো জীবনে নিজে কোনো দিন করিনি বা করবো ভাবিও নি, বাপিই করতো। তো করার পর যখন পাতা বেরিয়েছে এতটাই এক্সাইটেড হয়ে গেছি, আর ওয়েট না করে তুলেই ফেললাম আর কি। বুঝতে পারছি না যে ঠিকঠাক সময় তুললাম কি না। তো যাই হোক, তুলে ফেলেছি যখন, এখন রিপোর্ট করে দিই। মনে হচ্ছে ঠিকই আছে, দেখা যাক এবার। আর ফুল হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করতে পারবো যে কি গাছ, মানে কি রকম গাছটা। তবে দেখে যদি আপনারা চিনতে পারেন, চিনতে পারবেন মনে হয়, কারণ এখন রোড সাইডে প্রচুর দেখলাম, আবার বেরিয়েছিলাম অন্য জায়গাতেও দেখলাম এই গাছগুলো ভরে হয়েছে। এটা বোধহয় গরমেরই ফুল, কিছু একটা হবে আর কি, নাম জানি না। যাই হোক, যাই হবে ভালোই হবে। চলুন এবার একটু ফাঙ্গিসাইডে জল দিয়ে দিই, দিলেই হয়ে যাবে কমপ্লিট, আর কিচ্ছু না। এবারে ওকে একদম শেড জায়গায় রেখে দিই, তারপর দেখি কি হয় না হয়। যেরকম যা হবে সব আপডেট তো আপনাদের দিতেই থাকবো। তো আপাতত এটুকুই করলাম আর কি। তবে আমার সত্যি খুব আনন্দ হচ্ছে জানেন তো, এই যে দেখুন কমপ্লিট হয়ে গেছে আমার কাজ, মানে ডাল কেটে আমি যে চারা করতে পেরেছি, খুব আনন্দ লাগছে। আর এবারে এই যে নিজের জন্য একটু হারভেস্ট করে নিই, এই হলুদ ক্যাপসিকাম দুটো পেরে নিলাম। এই যে এই ক্যাপসিকামটা তো আবার দেখুন 2 in 1 আইসক্রিমের মতো হয়ে গেছে। তবে পারলাম কেন জানেন তো, অলরেডি পাখি কাঠবিড়ালি ঠোকাঠুকি শুরু করে দিয়েছে। এমনিই গরম তো পড়ে গেছে, আর বেশি বাড়বেও না। যাক, আজকে তুলে রান্না করে ফেলবো। আর 4টে কুমড়ো ফুলও ফুটেছে, তুলে নিলাম আজকে। আর এই যে আমার সেই আবার বেলডাঙার লঙ্কা গাছের কাছে চলে এসেছি, কারণ কিছু লঙ্কা আবার ম্যাচিওর্ড হয়ে গেছে। ওদেরকে তুলে নিয়ে ওই লাল পাকা লঙ্কাটা দেখালাম না, এই যে এটাকেও নিয়ে নেবো এবার। আর এইগুলো নেওয়া কমপ্লিট হলে আবার আজকে একটা ঘিয়ে লঙ্কাও পেকেছে, ওটাকেও নিয়ে নেব। মানে প্রতিদিন নানা রকম ভ্যারাইটির প্রচুর লঙ্কা হচ্ছে কিন্তু, তাই না? এটা বেশ ভালো লাগছে। মানে এখন বাগানে সব থেকে বেশি সবজি তৈরি হচ্ছে লঙ্কা সবজি। তো চলুন আর কি বলার আছে, এটা নিয়ে তারপরে ওই যে লঙ্কা গাছটা নিজের থেকে হয়েছিল না, পাকে না, মানে লাল হয় না, অরেঞ্জ কালার হয়ে যায় লঙ্কাগুলো পাকলে, ওই লঙ্কা নিয়ে নেব। আর ওর পাশেই ওই ভায়োলেট কালারের লঙ্কাটাও রয়েছে দেখছি দু চারটে, ওটাও কীরকম হয়েছে, এই যে সব তুলে নিলাম। আর একটা টমেটোও নিয়েছি, আপনাদের আর দেখানো হয়নি, মানে ওই টমেটোটা পাকা পাকা মতো হয়ে আসছে, তাই তুলে নিলাম। দেখ কমপ্লিট হয়ে গেছে এই বাজার আমার আজকের জন্য, এইটুকুই যথেষ্ট বাজার হয়েছে। অবশ্য আর কিছু নেইও বাগানে।
আর দেখুন এই ফুলগুলো আজকে অনেকগুলো ফুটেছে কিন্তু এই জবাটা, মানে আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম এই গাছটা বোধহয় আর বাঁচবেই না, অথচ এবছর প্রচুর ফুল দেওয়া শুরু করেছে। আর অ্যাজ ইউজুয়াল আমার এই যে সূর্যমুখী, এরও দেখুন ফুল হয়েই যাচ্ছে, সেই কবে থেকে শুরু হয়েছে বলুন। ভাল লাগে আসলে এই ফুলে ফুলে যখন ভরে থাকে বাগানটা, সে শীতকালই হোক আর গরমকাল। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো বিদায়, টাটা।